আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাশ্রয়ী দামে সেরা পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান। ক্রেতা থাকবে, আমরা থাকবো, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। আজকে যে প্যাকেজটি আপনাদেরকে দিব, এই প্যাকেজটিতে রয়েছে সাতশো টাকার দৈনন্দিন ব্যবহার্য টয়লেটিস পণ্য। সাতশো টাকার নিত্য প্রয়োজনীয় টয়লেটিস পণ্য আপনাদেরকে দিয়ে দিব মাত্র তিনশো টাকায়। সরাসরি শোরুমে এসে যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, আর যারা অনলাইনে নিতে চাইবেন তাদের তারা নিতে পারবেন মাত্র টেন পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ তিনশো তিরিশ টাকায় অনলাইনে যারা নেবেন তারা নিতে পারবেন। তো কি কি পণ্য, কত টাকার পণ্য আছে চলেন আমরা দেখে আসি। প্রথমেই আপনারা পেয়ে যাবেন এই রকমের পাঁচশো গ্রাম ওজনের একটা ব্লসমের টয়লেট ক্লিনার, যার খুচরা দাম হচ্ছে একশো টাকা। এরপরে পেয়ে যাবেন একটা পাঁচশো গ্রাম ওজনের ব্লসম কোম্পানির ডিশওয়াশ লিকুইড, যার খুচরা মূল্য একশো টাকা। এরপরে পেয়ে যাবেন আপনি একটা হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ দুইশো পঞ্চাশ গ্রামের, যার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। এই তিনশো টাকার আপনি একটা টয়লেট ক্লিনার, একটা হচ্ছে ডিশওয়াশ লিকুইড এবং একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে দুইটি দুইটি ফুরকানের ফিল বিউটি সোপ। একদম আপনার টেলিভিশনে বিজ্ঞাপন নাই এই মানের বাংলাদেশের যত সাবান আছে তার মধ্যে সবথেকে উন্নত সাবান হচ্ছে এই পঁচাত্তর গ্রাম ফুরকানের ফিল বিউটি সোপ। দুইটি সাবান।